Oh my goodness, oh my goodness. আর যে প্রশ্নটা ছিল আমার প্রতি যে সালমান শাহর আমি কোনো মুভি দেখেছি কিনা, আমি দেখেছি। সো তখন ওইটা দেখার জন্য আমি অধীর আগ্রহে এক সপ্তাহ অপেক্ষা করতাম যে কখন ফ্রাইডে হবে, কখন সেই সালমান শাহর সিনেমা দেখাবে, আমি দেখবো। এবং কখনো কখনো এমন হতো সিনেমাটা দেখাবে যেই সময়ে, তখনই দেখা যাচ্ছে প্রাইভেট টিউটার চলে এসছে বাসায়, এবং আমার সেই যে কি কান্না বিদ্রোহ যে না আমি সিনেমা দেখবো, আমি পড়বো না। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে সালমান শাহর সময়ে তার সময়ে যে অন্য অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও ছিল বা যেই ধরনের মুভি তৈরি হতো, তারা দর্শকের মধ্যে সেই আগ্রহটা তৈরি করতে পেরেছিল। তো এটা আমার শৈশবের অবশ্যই একটা সুন্দর সময় যখন আমি সালমান শাহর সিনেমা দেখেছি।
আপনি কাকে আগে রাখবেন?
অভিনয়ের ক্ষেত্রে আমি সালমান শাহকে এগিয়ে রাখবো, তবে স্টারডম যেটা বলে একটা এক্স ফ্যাক্টর সালমান শাহরও ছিল, কিন্তু উনি আনফর্চুনেটলি আসলে একটা লং লাইফ পায়নি। শাকিব খান সেই দিক থেকে লঞ্জেভিটিটা পেয়েছে এবং সে একেবারেই ভেঙে পড়া একটা ইন্ডাস্ট্রি, অচল একটা ইন্ডাস্ট্রিকে সে যেভাবেই হোক, তার আপনি অ্যাক্টিং নিয়ে যতই তাকে জাজ করেন, যতই তার বিহেভিয়ার অনেক কিছু নিয়ে বা তার লাইফ নিয়ে আপনি তাকে ক্রিটিসাইজ করেন, আপনাকে মানতেই হবে যে একটা অচল ইন্ডাস্ট্রিকে তিনি সচল রেখেছেন এক হাতে, সিঙ্গেল হ্যান্ডেডলি। তো সেই দিক থেকে কিন্তু সে ফেলে দেওয়ার মতো না। সো এই কম্পারিজনে আমি মনে করি যে সালমান শাহ, শাকিব খান দুইজন দুইজনের মতনই ইম্পর্টেন্ট ফর our ইন্ডাস্ট্রি. আমি মাঝে মাঝে চিন্তা করি যে আজকে আমি দেখতে পেয়েছি যে নো, আমি এই প্রশ্নগুলো অনেকবার পাচ্ছি এবং আমার কাছে প্রশ্নগুলো মজারও, তবে আমি মাঝে মাঝে চিন্তা করি যে একই কেস, মিথ্যে মামলা আদালতে চলছে, সেখানে একজন পুরুষ আসামি আছেন, তাকে কেউ ইন্টারভিউ করছে না, তাকে কেউ প্রশ্ন করছে না ভাই আপনি কি নায়ক হবেন, কেউ করছে না।
অনেকেই করছে। আপনি নায়ক নায়িকা হবেন।
কিন্তু আমি নারী বলে আমাকে, আমার কেসও হচ্ছে আমার সৌন্দর্য এবং আমার প্রশ্নও হচ্ছে আমি সিনেমা করবো কিনা। আমার তো জীবনটাই সিনেমা এই মুহূর্তে। I think at this point of time সবচেয়ে হিট সিনেমা বাংলাদেশের বাজারে হচ্ছে Meghna Alam এর মিথ্যা মামলা, এবং সবচেয়ে সবচেয়ে ভালো যে হচ্ছে ভিডিও রেকর্ডিং, পিআর সবচেয়ে ভালো হয় এবং সিনেমার চেয়েও হচ্ছে কাটতি হয়, সিনেমার চেয়ে বেটার, সেটা হয় হচ্ছে এই মুহূর্তে সিএমএম কোর্টে। আমার মনে হয় শাকিব খানকে এই আইডিয়াটা কারো দেয়া প্রয়োজন যে অ্যাকচুয়ালি যদি হচ্ছে একটা বায়োগ্রাফিক্যাল অটোবায়োগ্রাফির উপরে সিনেমা বানানো হয় কারো, মানে পৃথিবীর ইতিহাসে এরকমের হচ্ছে একজন রাষ্ট্রদূত এবং একজন বিউটি কুইন, তাদের মধ্যে প্রেম বিবাহ নিয়ে এত জটিলতা এবং সেই জটিলতাকে বলা হয় রাষ্ট্রীয় দুর্ভোগ, রাষ্ট্রীয় সমস্যা। আমার মনে হয় এরকম এক্সাম্পল আমি জানি না আর কখনো হয়েছে কিনা। সো একটা না একটা সময় আমি বিশ্বাস করি যে এটা আসলেই আসলেই ইতিহাসের একটা অংশ এবং হয়তো কখনো এটা নিয়ে সিনেমা হলে শাকিব খানের কারো আইডিয়া দেওয়া উচিত যে এটার প্রোডাকশন এবং অ্যাক্টিং এ উনি জড়িত হতে চায় কিনা, কারণ ভালো হবে।
আপনি কি প্রডিউস করবেন?
Oh my goodness. Oh my goodness. That's a tight spot. A difficult question to answer. আমি আসলে আমার ব্যক্তিগত ইচ্ছা না বলে যারা হচ্ছে অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স ডিরেক্টর, যারা বুঝবে আসলে কাকে চরিত্রে নিলে মুভি চলবে, তাদের উপর এটা ছেড়ে দিব।